আশি বছর বয়সেও নারীর স্বনির্ভরতা, স্বাধীনতা, আত্মমর্যাদা, সমানাধিকারের নীরবে দীর্ঘদিনের লড়াইয়ের এক নাম ছায়া দে ঘোষ, যিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনকাণ্ডে শহীদ সূর্য সেনের অনুগামী স্বাধীনতা সংগ্রামী অশ্বিনী কুমার দেয়ের কন্যা, যিনি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। আজও বয়স ও শারীরিক অসুস্থতাকে উপেক্ষা করে উইমেন এম্পাওয়ারমেন্টের ওপর কাজ করে চলেছেন তার নিজের তৈরি করা মধুপুর ইন্দু সমিতির উদ্যোগে, যে সংস্থাটি ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত। এই ছায়া দে ঘোষকে আন্তর্জাতিক নারী দিবসে SABSAMAY টিভির পক্ষ থেকে অনন্যা সম্মান প্রদান করলেন মুর্শিদাবাদের গর্বের মানুষ, ইতিহাসবেত্তা, চিন্তাবিদ, বহু গ্রন্থের রচয়িতা রেজাউল করিমের যোগ্য উত্তরসূরি খাজিম আহমেদ।
আন্তর্জাতিক নারী দিবসে বিভিন্ন ক্ষেত্রের মানুষকে আমরা মহিলাদেরকে কুর্নিশ জানাচ্ছি অনন্যা সম্মানে। এই মুহূর্তে আমরা অনন্যা সম্মান জানাবো এমন একজন মানুষকে যিনি আশি বছর বয়সে আজ স্বপ্ন দেখেন যে কি করে নারীদের কল্যাণ, নারীদের সম্মান রক্ষা করা যায়, নারীদের আত্মপ্রতিষ্ঠা দেওয়া যায়, আর সেই আত্মপ্রতিষ্ঠা এবং নারী বঞ্চনার বিরুদ্ধে নারীদের বিকাশের জন্য ধারাবাহিকভাবে তিনি কাজ করে চলেছেন। তিনি তার শরীরে বইছে স্বাধীনতা সংগ্রামের রক্ত। তার পিতা ছিলেন অশ্বিনী কুমার দে, তিনি চট্টগ্রাম অস্ত্রাগার কাণ্ডে, লুণ্ঠন কাণ্ডে সূর্য সেনের সহযোদ্ধা ছিলেন। আবার মা ছিলেন ইন্দু দেবী, তিনি বাংলাদেশের ভাওয়াল পরিবারের সঙ্গে সংশ্লিষ্ট। তিনি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। তিনি মানুষের সঙ্গে সম্প্রীতির বন্ধনে চিরকাল আবদ্ধ রয়েছেন। আজও আশি বছর বয়সে দাঁড়িয়েও সম্প্রীতি এবং নারীদের কল্যাণ, নারীদের অধিকার, সমান অধিকারের প্রতিষ্ঠার স্বপ্ন তিনি দেখেন। তিনি গড়ে তুলেছিলেন আজ থেকে কয়েক দশক আগে একটি স্বেচ্ছাসেবী সংগঠন তার মায়ের নামে, মধুপুর ইন্দু সমিতি। পথশিশুদের জন্য পঠন পাঠনের জন্য এই বহরমপুরে গড়ে তুলেছিলেন স্কুল। রেজাউল করিমদের মতো মানুষদের নিয়ে মুর্শিদাবাদের পদ্মাপাড়ের গ্রাম কাতলামারিতে সেখানে বিভিন্ন রকম সচেতনতা, ডাউরি সিস্টেমের বিরুদ্ধে সচেতনতা থেকে আরম্ভ করে বাল্যবিবাহ রোধ, এই সমস্ত কর্মকাণ্ড নারী বঞ্চনার বিরুদ্ধে নারীদের এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে, নারীদের স্বনির্ভর করার লক্ষ্যে ধারাবাহিক একটা আন্দোলনের একটা নাম ছায়া দে ঘোষ। তাকেই অনন্য অনন্য সম্মান আন্তর্জাতিক নারী দিবসে তুলে দেওয়া হবে। তুলে দিচ্ছেন মুর্শিদাবাদের অন্যতম কৃতিমুখ রেজাউল করিমের মানসপুত্র, কার্যত রেজাউল করিমের পর যিনি মুর্শিদাবাদের অন্যতম মনীষী হয়ে ওঠা মানুষ, তিনি হচ্ছেন খাজিম আহমেদ, ইতিহাসবেত্তা, অবসরপ্রাপ্ত শিক্ষক।
হুম।
তিনি তুলে দিচ্ছেন ছায়া দে ঘোষের হাতে প্রথমে উত্তরীয়
প্রথমে উত্তরীয়। হুম, পরেরটা বলুন, ফুলের স্তবক।
পুষ্পস্তবক তুলে দিচ্ছেন।
এবার তুলে দেওয়া হচ্ছে স্মারক, ছোট্ট উপহার।
দিদিকে এই হাতে ধরতে হবে। আমি হেল্প, আমি সাহায্য করি, হ্যাঁ, এটা এভাবে থাকুক, একটু মিষ্টি মুখ করার জন্য দিদি আমার। আজকে আন্তর্জাতিক নারী দিবসে এমন একজন মানবীর কথা বলার সুযোগ এসেছে যাতে আমি সম্মানিত বোধ করছি না, আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আমি কৃতজ্ঞ হয়ে উঠেছি। আমি ছায়াদি, ছায়া দে ঘোষ, আমার ছায়াদি, আমার অঞ্চলের ছায়াদি, তিনি কাতলামারি হায়ার সেকেন্ডারি স্কুলে একমাত্র একমাত্র গার্ল স্টুডেন্ট যে তার ক্লাসে থাকতেন। তখন থেকেই তার আলাদা একটা পরিচিতি, তার আত্মবিশ্বাস। আজকে যে নারী ক্ষমতায়নের কথা বলা হয়, মাই ছায়াদি, আমার ছায়াদি, এমবডিমেন্ট অফ ওমেন এম্পাওয়ারমেন্ট। এই সারা জীবন ধরে একটা মানুষের তার চারিত্রিক বিকাশে বা তার ব্যবহারিক প্রকৃতিতে কোনো সময়ে নারী মর্যাদার এই বিষয়টিকে সেখানটাতে শুধু দাম্পত্য জীবনের প্রশ্নে নয়, সামাজিক প্রশ্নে, কাজের জায়গায়, ওয়ার্ক প্লেসে মহিলাদের অনেক সময় হেনস্থ হওয়া, প্রতিটি বিষয়ে তিনি সচেতন। এই বিষয়টা এলো কি করে এতদিন আগে? ব্যাপারটা প্রায় সত্তর বছর আগের, সত্তর বছর থেকে আগের থেকে শুরু হয়েছে, ষাট তো বট, ষাট পঁয়ষট্টি তো বটেই। এটা তার মধ্যে এলো কি করে? এই আসার বিষয়ের মধ্যে রয়েছে তার রক্তজাত একটা অদ্ভুত রকমের বিদ্রোহী মানসিকতা। কেন? স্বাধীনতা সংগ্রামের বহু রকমের দিক ছিল, নরমপন্থী, চরমপন্থী। তিনি একজন এক্সট্রিমিস্ট রেভলিউশনারি গ্রুপের সঙ্গে জড়িত, ছিপছিপে পাতলা ছ ফুট তিন ইঞ্চি একজন ভদ্রলোক, যিনি অশ্বিনী কুমার দে। ঘটনাগতভাবে তিনি আমার শিক্ষকও বটে, অতি সফল শিক্ষক, যিনি শহীদ সূর্য সেনের শিষ্য নন, শহীদ সূর্য সেনের অনুগামী ছিলেন এবং স্বাধীনতা সংগ্রামের লড়াইয়ে তার অঙ্গুলি ছেদনও হয়েছিল এবং তিনি রাষ্ট্রীয় সে স্বীকৃতিও তিনি তার পেয়েছেন। সেই বিষয় তার মধ্যে ঢুকেছে, এটা খুব স্বাভাবিক। অনেকেই বলে থাকেন যে শোণিত নয়, সিদ্ধিই হচ্ছে বড়। ছায়াদির ক্ষেত্রে শোণিত এবং সিদ্ধি দুটোই কাজ করেছে। মায়ের ক্ষেত্রেও খেয়াল করবেন যে অখণ্ড বাংলায় যে তেরোটা জমিদার, মুর্শিদ কুলি খানের আমল থেকে তেরোটা জমিদার শুভে বাংলা, বাংলা বিহার উড়িষ্যাকে শাসন করছে, তেমন একটা পরিবার হচ্ছে ভাওয়াল পরিবার। সেই ভাওয়াল পরিবারের সঙ্গে প্রত্যক্ষ সম্পৃক্ত যে মহিলা, তিনি হচ্ছেন ছায়াদির মা, ছায়াদির মা। ফলে অত আগের থেকেই এক বিপ্লবী চেতনা, দুই আভি মায়ের তরফ থেকে আভিজাত্য, সব মিলিয়ে ছায়াদির একটা অদ্ভুত রকমের মানসিক বিকাশ। আমাদের আমরা যখন খুবই বয়স কম, ফাইভ ক্লাস ফাইভ সিক্সে পড়ি, তখনও কিন্তু আমরা লক্ষ্য করেছি যে দিদি it's something different, অন্যদের মতো নন। তিনি ভালো করে সঠিক উচ্চারণে কথা বলেন, কি হিন্দু কি মুসলিম বলে কোনো বস্তু তার মধ্যে কখনো দেখিনি। আজকের দিনের উদগ্র সাম্প্রদায়িকতার সময়ে ছায়াদির কথা মনে পড়লে অশ্রুসিক্ত হয়ে পড়ি। আজও যখন সমস্ত সমাজের সব দিক পচে যাচ্ছে, তেমন সময়ে কিন্তু এখনও তার আদর্শে তিনি অবিচল। আমার পুত্রবত বটে এবং আমার ছাত্রও বটে। আমার ছাত্র রাজীব ইন্ট্রোডাকশনের সময়ে সব কথাগুলো আমার just he snatched away from my tongue, আমার জিভ থেকে টেনে নিয়ে সব কথা বলে দিয়ে আমার কথাটাকে ছোট করে দিল। কিন্তু আমি সেইটাকেই এক্সপ্রেস করছি, ইলুসিডাইট করছি যে ছায়াদি একজন অসাধারণ মহিলা। সত্যি কথা বলতে কি, কাতলামারি ওই যে গ্রামীণ অঞ্চল, অনেকে কীরকম বলে থাকে যে প্রত্যন্ত এলাকায় ছায়াদি প্রত্যন্ত এলাকা, কিসের প্রত্যন্ত এলাকা? সেই সময়ের অ্যাডমিনিস্ট্রেশনের দু দুটো ফিউডাল লর্ডের অফিস, মেদিনীপুর জমিদারি কোম্পানির অফিস, সেখানে দেওয়ান থাকেন, এবং কাশিমবাজার মহারাজাদের সেখানে সেরেস্তা, রেইন ট্রি ব্রিটিশরা লাগিয়েছে অস্ট্রেলিয়ার থেকে এসে, তাহলে তাদের ওখানে কথা হচ্ছিল। ইন্ডিগো কাল্টিভেশন, নীল চাষ, তার তার রেলিক্স এখনও রয়েছে। তারপরে একটা বর্ধিষ্ণু, আমি অভিজাতও যদি বলতে আপনার আপত্তি থাকে, বর্ধিষ্ণু একটা অঞ্চল থেকে উঠে এসে ছায়াদি সারা মুর্শিদাবাদ জেলায়, কোনো কোনো ক্ষেত্রে পশ্চিমবাংলাও বটে, তিনি তাকে জয় গোস্বামী, আজকের দিনের অন্যতম শ্রেষ্ঠ কবি জয় গোস্বামী তাকে জানেন, সুবোধ সরকার তার আতিথ্য গ্রহণ করেছেন, তসলিমা নাসরিন তার আতিথ্যতা গ্রহণ করেছেন। ফলে এই মফস্বল শহরের থাকা একজন মহিলা, তার কিন্তু একটা বিস্তৃত গোটা পশ্চিমবঙ্গীয় একটা পরিচিতি কোনো কোনো সেকশনে রয়েছে।
আমি আজকে ছায়াদির জন্যে বলতে পেরে তাকে সম্মান সম্মানিত করা হচ্ছে, সেই জায়গায় আমি বলবার সুযোগ পেয়েছি, তার জন্যে কিন্তু আমি ব্যাপকভাবে গর্বিত এবং আবার শ্লাঘাবোধ করছি। তার পুত্রেরাও যোগ্য। বড় পুত্র বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় কলেজ, তিন পুত্রই বিশ্ববিদ্যালয় কলেজে পড়াশোনা করেছে। একজন তো প্রধান শিক্ষক একটা হায়ার সেকেন্ডারি স্কুলের, প্রায় দেড়শো বছর স্কুলের একটা অভিজাত স্কুলের হেডমাস্টার। দ্বিতীয় পুত্র সিঘি হাই স্কুলের খুব গুরুত্বপূর্ণ শিক্ষক হিসেবে সেখানে মর্যাদার সঙ্গে রয়েছে। তৃতীয় পুত্র রাজীব, সে নিজে সাংবাদিকতা, বিশেষত আধুনিক কবিদের মধ্যে একজন শিক্ষিত তরুণ, শিক্ষিত তরুণ যুবক কবি। আমাকেই যোগ্যতম মনে করে দিদিকে দিদিকে ফ্লারিশ করার জন্যে, দিদির সম্পর্কে পরিচিতিটা গভীরভাবে একবার অন্তর্দৃষ্টির থেকে তাকে অনুপক্ষ বিশ্লেষণের জন্য সুযোগ দেওয়ার জন্য আমার গভীর অশেষ প্রীতি রাজীবের জন্য রইল।
ছায়া দে ঘোষকে অনন্যা সম্মান দেওয়া প্রসঙ্গে SABSAMAY টিভিকে টেলিফোনে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি জয় গোস্বামী। তিনি নারী দিবসে তার সারা জীবনের কাজের প্রতি প্রণাম জানিয়ে প্রশংসা করলেন।
জয়দা, SABSAMAY TV চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন ধারার ব্যতিক্রমী নারী শক্তিকে সম্মানিত করা হয়েছে অনন্য অনন্যা সম্মানে। সেই সম্মান তুলে দেওয়া হলো স্বাধীনতা সংগ্রামীর কন্যা, অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা এবং যিনি সমাজকর্মীও, আশি বছর বয়সে ছায়া দে ঘোষকে। কি বলবেন আপনি?
আমি শ্রীযুক্তা ছায়া দে ঘোষকে আবার বিনম্র প্রণাম জানাবো, কারণ তিনি তার নিজের জীবন শুধু তার নিজের একার জন্য যাপন করেননি, তিনি অন্যদের জন্যে কাজ করেছেন। তিনি শিক্ষাব্রতী এবং তিনি যে পথশিশুদের জন্যে যে একটি বেসরকারি সংগঠন গড়ে তুলেছেন তাদের পথশিশুদের সাহায্য এবং শিক্ষার জন্যে, এবং আশি বছর বয়সেও তিনি সমানভাবে সক্রিয়, আরো অগ্রসর কাজে। এটা ঘটনা এবং একজন নারী কতদূর শক্তিময়ী হতে পারেন তার প্রমাণ। এই যে নারীকে দশভুজা বলা হয়, তার একটা প্রমাণ হচ্ছেন শ্রীমতী ছায়া দে ঘোষ। তাকে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি এবং এও করছি যে তাকে যে আজকে অনন্য সম্মান প্রদান করা হলো, যারা প্রদান করলেন তাদের ও তাদের তারাও ধন্যবাদযোগ্য, তারাও যোগ্য, কারণ তারা এইরকম একজনকে স্বীকৃতি দিলেন।
যিনি কোনো স্বীকৃতির আশায় কাজ করেননি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি জয় গোস্বামীর সঙ্গে। বিভিন্ন ক্ষেত্রের বহু মানুষকে, কৃতি মানুষদের আমরা সম্মানিত করেছি বিভিন্নভাবে, জন্মদিন সাহিত্য পত্রিকা থেকে হোক, সবসময় টিভি চ্যানেলের পক্ষে থেকে হোক। আমার মাকে কখনো রাজি করাতে পারিনি। আজ সকাল থেকে তিন তিনটে বার অনুরোধ করার পরেও তিনি রাজি হচ্ছিলেন না। তারপরে যখন আমি বললাম যে খাজিম আহমেদ তিনি আসবেন, মা তখন রাজি হলেন। জীবনে কখনো প্রচারে প্রসারে কখনো থাকতে চাননি। অনেক দিন আগে বর্তমান পত্রিকায় চতুষ্পর্ণীতে মোহাম্মদ সানাউল্লাহ মাকে নিয়ে একটা বিরাট আর্টিকেল লিখেছিলেন, সেটাই শুধু সংবাদে আসা। তাছাড়া কখনো কোনো সরকারি পুরস্কার নয়, কোনো বেসরকারি পুরস্কার নয়, কোনো প্রচারের মধ্যে নয়, একেবারে অন্তরালে থেকে প্রকৃতপক্ষে নারীদের কল্যাণ, নারীদের প্রতিষ্ঠা রক্ষার লড়াই তিনি করে যাচ্ছেন। এখনও তার স্বেচ্ছাসেবী সংস্থা ইন মধুপুর ইন্দু সমিতির মাধ্যমে আজও তিনি স্বপ্ন দেখেন নারীদের ভালো হোক, নারীরা শুধু সমানাধিকার খাতায় কলমে নয়, প্রকৃত অর্থেই যেন সম্মান পায়, সুরক্ষা পায়, সমান অধিকার পায়। এই নারী দিবসে এটাই তার প্রার্থনা।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and son jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and son jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and son jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.